তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য আজকে অর্থাৎ 12/4/2024 তারিখে দাঁড়িয়ে ইতিমধ্যে কিন্তু উঠে আসলো এপ্রিলের নতুন এক পদক্ষেপের কথা। ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস আপনাদের এই রিক্রুটমেন্টে রদবদল হতে চলেছে যারা মূলত জয়নিংয়ের জন্য ওয়েট করে রয়েছেন সেই সকল চাকরি প্রার্থীদের ক্ষেত্রে, তাদের জন্য কিন্তু আজকের এই মূলত ভিডিওটা ক্রিয়েট করছি। তো অবশ্যই ভিডিওটিকে একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করুন। ইতিমধ্যে আপনাদেরকে বেশ কয়েকবার জানিয়েছি আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যের কথা। আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের কথা আপনাদেরকে বারবার বলেছি, তারা কিন্তু যথেষ্ট বিচক্ষণতার সাথে আপনাদের এই রিক্রুটমেন্টটাকে কিন্তু অগ্রগতির জন্য যথেষ্ট খেটে চলেছে। তারা কিন্তু অবশ্যই দিনরাত পরিশ্রম করে লড়াইয়ে কিন্তু নেমে চলেছে। তারা বারবার কিন্তু কোর্টের যে কেসগুলো চলছে সেই কেসগুলোর উপরে ফোকাস রাখছে, সেই কেসগুলোকে যাতে কোনো দুর্নীতির আশ্রয় না নিতে হয় সেই দিকে কিন্তু তারা ফোকাস রাখছে। সেই কেসগুলোতে যাতে কোনো দুর্নীতির ছোঁয়া না লাগে সেগুলোকে তারা কিন্তু যথেষ্ট বিচক্ষণতার সাথে কিন্তু সেগুলোকে মেনটেন করছে। তারই সাথে সাথে অবশ্যই কিন্তু তারা কোর্টের এই কেসগুলোর ফোকাস রাখার সাথে সাথে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য বেশ কিছু দাবি নিয়ে বারবার কলকাতার রাজপথে নামছে। সেই দাবিগুলো কিন্তু কমিশনের সামনে তুলে ধরার চেষ্টা করছে, বর্তমান সরকারের সামনে তুলে ধরে কিন্তু সরকারের পদক্ষেপ কিন্তু দাবি করছে। তো এইগুলো কিন্তু আপনাদেরকে বারবার জানিয়েছি, আপনারা সকলেই এই বিষয়টা সম্পর্কে অবগত। তবে আপনাদের জন্য আজকের এই ভিডিওটির মাধ্যমে এটাই জানাতে চাইছি যে সামনেই কিন্তু রয়েছে আগামী 17 তারিখ, 17ই এপ্রিল আমাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। দীর্ঘ এক মাসের সময়সীমা অতিক্রান্ত করার পর কলকাতা হাইকোর্টের 11 নম্বর কোর্টের সম্মানীয় দুজন বিচারপতির এজলাসে আমাদের এই ডিভিশন বেঞ্চে কেসটা কিন্তু উঠতে চলেছে আপার প্রাইমারির ম্যাট কেস। আপার প্রাইমারির এই ম্যাট কেসটার দিকে আমরা সকলেই কিন্তু ফোকাস রেখেছি। আপার প্রাইমারি ম্যাট কেসের দিকে তো ফোকাস আমরা রেখেছি, আপার প্রাইমারি ম্যাট কেসের হিয়ারিংও হবে। তবে হিয়ারিংয়ে কিন্তু আপনাদের জন্য এই 17 তারিখেই একদম ফাইনাল কোনো আপডেট আসবে না, এটা পরিষ্কার জেনে রাখুন। আরও কয়েকটা হিয়ারিং পর্ব লাগবে, এটা আমরা সকলেই জানি। হয়তো কিছু সুখবর আসতে পারে, তবে সম্পূর্ণরূপে কেসগুলো মিটবে না, নেক্সট আরও কয়েকটা হিয়ারিং লাগবে। তো সেই কারণে বর্তমান পজিশনে দাঁড়িয়ে সামনেই ভোটটাকে টার্গেটে রেখে আমাদের আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে নতুন এক কর্মসূচির সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছে। অলরেডি যেটা সম্পর্কে আপনাদেরকে বারবার বলে এসেছি, সম্ভাব্য ডেটটা জানিয়ে এসেছি, সেই ডেটটাকে ইতিমধ্যে কিন্তু সম্পূর্ণরূপে শিলমোহর দিয়ে দিল আমাদের আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের ভেরিফাইড গ্রুপ। ইতিমধ্যে ভেরিফাইড গ্রুপ থেকে সেই নোটিফিকেশন প্রকাশ্যে আনা হয়েছে। চাকরি প্রার্থীদেরকে পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে এই এপ্রিলের নতুন কর্মসূচির কথা। এপ্রিলের নতুন কর্মসূচি কি? 17 তারিখে আপনাদের জন্য হিয়ারিং ডেট রয়েছে কলকাতা হাইকোর্টে ম্যাট কেসের। এই ম্যাট কেসের হিয়ারিং পর্ব মেটার পরেই কিন্তু ফ্রেন্ডস 24 তারিখে ডেট রাখা হয়েছে কলকাতার রাজপথে মহামিছিলের। কলকাতার রাজপথে আরও একবার জয়নিংয়ের দাবি জানিয়ে কলকাতার রাজপথে চাকরি প্রার্থীরা কিন্তু নামতে চলেছেন এবং কলকাতার রাজপথটাকে এক মহা যুদ্ধক্ষেত্র তৈরি করতে চলেছেন। তার কারণ কি? অবশ্যই দীর্ঘ 10 বছরের যে এক মহাযুদ্ধ, যে লড়াই আপনারা নেমেছেন, সেই লড়াইয়ের মাঠ কিন্তু তৈরি করতে চলেছেন আগামী 24 তারিখের ডেটটাকে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি, চাকরি প্রার্থীরা সকলে প্রস্তুত হয়ে যান। ইতিমধ্যে কিন্তু শিলমোহর পড়ে গেল আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের। আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস এই বিষয়ের উপরে বেশ কিছু নতুন পদক্ষেপ কিন্তু গ্রহণ করেছেন, সেটা নিয়ে কিন্তু আমরা সকলেই অবগত। তবে নতুন করে আবারও কিন্তু তারা এই 17 তারিখের হিয়ারিং পর্বটাকে দেখার পরে আরও বেশ কিছু নতুন কর্মসূচি কিন্তু অংশ এর মধ্যে যুক্ত করতে চাইছেন, অর্থাৎ বেশ কিছু নতুন তাদের যে দাবি দাওয়া রয়েছে সেগুলো কিন্তু যুক্ত করতে চলেছেন এই 24 তারিখের আন্দোলনে, এরকমটাই কিন্তু খবরাখবর রয়েছে। তো 17 তারিখের হিয়ারিং পর্বর দিকে নজরদারি যেরকমভাবে রেখে চলেছেন, ঠিক তারই পাশাপাশি আগামী 24 তারিখে কলকাতার রাজপথে আবারও কিন্তু চাকরি প্রার্থীরা একত্রিতভাবে নামার জন্য সকলে কিন্তু প্রস্তুত হয়ে যান। এটুকুই বলার ছিল, এর বেশি আর এই মুহূর্তে সেরকম কিছু বলার নেই। যারা জয়নিংয়ের জন্য ওয়েট করে রয়েছেন তাদের জন্য অত্যন্ত একটা সুখবর, ইতিমধ্যে আপার প্রাইমারির চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে কিন্তু তাদের এই 24 তারিখের ডেটে সিলমোহর কিন্তু দিয়ে দেওয়া হলো। এইটুকুই বলার ছিল। পরবর্তীতে কিন্তু ডেটটা সিলেক্ট যেহেতু হয়ে গেছে, সেক্ষেত্রে আশা রাখছি যে চাকরি প্রার্থীরা সকলেই কিন্তু একত্রিত হতে পারবেন এবং অবশ্যই কিন্তু এই 24 তারিখে একত্রিত হয়ে নিজেদের দাবিগুলো কিন্তু বর্তমানে আমাদের কমিশনের কাছে এবং তারই সাথে সাথে কিন্তু অবশ্যই হাইকোর্টের যে সকল বিচারপতি রয়েছেন তাদের কাছে, তারই সাথে সাথে অবশ্যই কিন্তু আমাদের বর্তমান সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আশা করছি আপনারা পৌঁছে দিতে পারবেন। তো এটুকুই বলার ছিল। তো চলুন কিন্তু দেখা হবে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।